জহিরুদ্দিন মোহাম্মদ, উপনাম babor, চোদ্দোশো তিরাশি সালে জন্মগ্রহণ করেন। তিনি তৈমুর এবং চেঙ্গিস খান উভয় পরিবারের সাথেই যুক্ত ছিলেন, সুতরাং তার মধ্যে এশিয়ার দুই শ্রেষ্ঠ বিজয়ীর রক্ত ছিল। বারো বছর বয়সে তার পিতা সুলতান উমর শেখ মির্জা মারা যান এবং babor ফারঘানার রাজা হন। তার সিংহাসনে আরোহণের সময় তিনি তার শত্রুদের দ্বারা চারিদিক থেকে বেষ্টিত ছিলেন। তার কাকা কাকাতো ভাইয়েরা তার যৌবন ও অনভিজ্ঞতার সুযোগ নিয়ে তাকে ডানে বামে আক্রমণ করে। আহমদ মির্জা চোদ্দোশো নব্বই সালে বাবরকে আক্রমণ করেন। সৌভাগ্যবশত বাবরের জন্য তার আক্রমণ ব্যর্থ হয় এবং চোদ্দোশো পঁচানব্বই সালে তিনি নিজেই মারা যান। এখন বাবরের প্রতিশোধ নেওয়ার পালা এবং তিনি আহমেদ মির্জার মৃত্যুর পর সমরকন্দে বিরাজমান বিভ্রান্তির সম্পূর্ণ সুযোগ নিয়েছিলেন। চোদ্দোশো সাতানব্বই সালের নভেম্বর মাসে babor সমরকন্দ দখল করতে সক্ষম হন। দুর্ভাগ্যবশত সমরকন্দে থাকাকালীন babor অসুস্থ হয়ে পড়েন এবং তার মন্ত্রীরা ঘোষণা করেন যে তিনি মারা গেছেন। তারা বাবরের ছোট ভাই জাহাঙ্গীরকেও সিংহাসনে বসায়। babor তার অসুস্থতা থেকে সুস্থ হয়ে ওঠার সাথে সাথে ফারঘানাকে সুস্থ করার জন্য সমরকন্দ থেকে যাত্রা শুরু করেন। তার দুর্ভাগ্যের কারণে babor সমরকন্দ ও ফারঘানা উভয়কেই হারান। তিনি ফারগানা দখল করতে পারেননি, কারণ জাহাঙ্গীর সেখানে নিরাপদে প্রতিষ্ঠিত ছিল এবং সমরকন্দের ব্যাপারে তার অনুপস্থিতিতে তার কাকাতো ভাই আলী দখল করেছিল। ফলে চোদ্দোশো আটানব্বই সালের ফেব্রুয়ারিতে babor কোনো স্থানের রাজা ছিলেন না। তার একমাত্র সম্বল ছিল খোজেন্দ। এক বছরেরও বেশি সময় ধরে তাকে ভবঘুরে জীবনযাপন করতে হয়েছে। যাই হোক, চোদ্দোশো নিরানব্বই সালের জুন মাসে তিনি ফারগানার রাজধানী পুনরুদ্ধার করতে সক্ষম হন। পনেরোশো সালে babor দ্বিতীয়বার সমরকন্দ জয় করেন, কিন্তু উজবেকরা তাকে একই স্থান ত্যাগ করতে বাধ্য করেন। সমরকন্দ হারানোর পর একই বছর তিনি ফারগানাকেও হারান। ফলাফল হলো যে জীবনের এই সমস্ত উত্থান পতনের পরে পনেরোশো দুই সালে বাবরেও কিছুই আর অবশিষ্ট ছিল না এবং আশ্চর্যের কিছুই নেই যে তিনি অন্য কোথাও তার ভাগ্য পরীক্ষা করার জন্য তার জন্মভূমি ছেড়ে চলে যান। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।